নিজের গুম হওয়ার অভিযোগ প্রসিকিউশনে জমা দিয়েছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ। এতে শেখ হাসিনা সহ ৭ জনকে আসামি করা হয়েছে। গুমের বিচার নিশ্চিত করে জাতির সামনে দৃষ্টান্ত স্থাপন করতে হবে বলে মন্তব্য করেছেন সালাউদ্দিন আহমেদ। আদালত অবমাননার অভিযোগে শেখ হাসিনা সহ দুজনের বিরুদ্ধে ট্রাইব্যুনালে অভিযোগ গঠনের শুনানি ১৯শে জুন। মাজহারুল হক মান্নার রিপোর্ট।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
2015 সালের 10ই মার্চ রাজধানীর উত্তরা থেকে সালাউদ্দিন আহমেদ নিখোঁজ হওয়ার 2 মাস পর 11ই মে ভারতের মেঘালয়ের শিলংয়ে স্থানীয় পুলিশ তার সন্ধান পায়। ভারতের নিম্ন আদালতের রায়ে 2018 সালে খালাস পান সালাউদ্দিন। গত বছরের 5ই আগস্ট ছাত্র জনতার অভ্যুত্থানে আওয়ামী লীগ সরকারের পতন হলে প্রায় 9 বছর পর দেশে ফিরেন বিএনপি সরকারের সাবেক এই প্রতিমন্ত্রী। সকালে আইনজীবীদের সঙ্গে নিয়ে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে আসেন বিএনপি নেতা সালাউদ্দিন আহমেদ। পরে চিফ প্রসিকিউটরের কাছে নিজের গুম হওয়ার অভিযোগ জমা দেন।
বিভিন্ন রকমের ব্যস্ততা এবং তথ্য উপাত্ত সংগ্রহ করতে একটু দেরি হয়েছে, যার জন্য আমি বেশ কয়েক মাস আগে যেটা করতে পারতাম সেটা আমার দেরি হয়ে গেল। আমি আন্তর্জাতিক অপরাধ আদালতে আমার নিজের মামলাটি রেকর্ড করালাম। আমার এখানে প্রাথমিকভাবে 7 জনকে আসামি করেছি, শেখ হাসিনা সহ স্বরাষ্ট্রমন্ত্রী তৎকালীন সহ আরও যারা র্যাবের এবং পুলিশের যারা জড়িত ছিল তাদের সবাইকে এখানে আসামি করা হয়েছে। তবে আরও অন্যান্য অনেক আসামি ইনভেস্টিগেশন পর্যায়ে বেরোবে, যেগুলো আমার পক্ষে এখনও আইডেন্টিফাইড করা সম্ভব হয়নি।
পত্রিকায় বিজ্ঞপ্তি প্রকাশের পরও হাজির না হওয়ায় আদালত অবমাননার অভিযোগে শেখ হাসিনা সহ দুজনের বিরুদ্ধে আদেশ দেন ট্রাইব্যুনাল।
সাধারণভাবে যে নোটিশটা বাড়িতে গিয়ে জারি করা হয় সেটা জারি হয়েছে। দ্বিতীয় দফায় পত্রিকাতে নোটিশ জারি হয়েছে, তারপরেও তারা আজকে পর্যন্ত হাজির হননি। আদালত ন্যায় বিচারের স্বার্থে আরেকটা শেষ সুযোগ দিয়েছেন, আগামী 20 তারিখে, 20শে জুন তারিখে এই বিষয়ের উপরে শুনানি অন্তে আদালত এই বিষয়টি নিষ্পত্তি করবেন বা আদেশ দেবেন, এটা আদালত বলেছেন।
এদিকে পত্রিকায় বিজ্ঞপ্তি প্রকাশের পর চানখারপুলে 6 জনকে হত্যার অভিযোগে করা মামলায় পলাতক সাবেক ডিএমপি কমিশনার হাবিবুর রহমান সহ 4 জনকে 22শে জুনের মধ্যে হাজির হওয়ার নির্দেশ দিয়েছেন tribunal. Mazharul Manna, Channel I, Dhaka.